তিন, চার, পাঁচ, ছয়, সাত।
এটা কি ওইটাই আমি যেটা ভাবছি?
অ্যাকচুয়ালি আমার ধরাটা ঠিক হচ্ছে না,
ঠিক আছে।
সব ওইগুলো করবো তোজোর মতো।
বাবা একটু হাতটা ধরো, বাবা একটু পাটা ধরো। আমি তো আসলি বান্দার, তাই জন্য।
হুম, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ও
আরে ধুলো নিয়ে খেলবার জন্য কি তোকে আমি নিয়ে এসেছি বল দেখি?
দেখো, দেখছি কেমন বালি দিয়ে খেলছে, দেখো মানে আজকে
এই যে আজকে আজকে লাস্ট, এটা তো এটা পুরীর সমুদ্রের পার পাস নেই।
তোজো প্লিজ।
যেমন মা তেমন ছা, একদম দুই সমান। কি বলি আর,
চপ্পল রেখে বাবা, তাও বসবো খেলবো।
জানো এই জায়গাটা সব থেকে ভালো করেছে কি বলতো, সিট আপ মারার জন্য দারুণ করেছে দেখো।
আর আমার এইটার জন্য, আর আমার এইটার জন্য
হ্যাঁ, আর সকালবেলা না হেভি লাগে, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না।
তুই কিনে হিরো না, দেখি একটা জিনিস করে দেখবো।
অ্যাকচুয়ালি শু পরতে হবে, শু শু না পরে হবে না, শু চাই
চলো ইয়া
না তো পায়ে যে টাইটনেসটা সেটা আসবে না। খুব ভালো করেছে।
আমি খালি তোমাদের কাণ্ড কারখানা দেখছি।
মা
তোমরা আমাকে তোমরা আমাকে এই জন্যই নিয়ে এসছো বলো যে তোমরা ভেলকি করবে আর আমি বসে বসে দেখবো।
আমি বেনারস থেকে
কি অবস্থা! কই মায়ের মতন কর দেখি, মায়ের মতন কর
কাছে আছে ওইটা না, ঠিকঠাক আসছে কিনা দেখো।
একদম। পাটা আরো নামবে গো শোনা তোমার। হ্যাঁ
পাটা আর নামবে না, পাটা আটকে আছে তো।
ও আমি খেলছি এখানে বালিতে।
সত্যি আমি আমার বেনারস থেকে এসে আমি দেখছি যে এই জিনিসটা হয়ে গেছে আর এটা হয়ে গেছে ঝুলবার জন্য। আমার তো দিল পুরো খুশ। আমার আমি পুরো একদম এই মাইন্ড সেট নিয়ে আমি চলি যে আমরা যেটা চাই লাইফে সেটাই হয়, বাস মাইন্ড সেটটা স্ট্রং হওয়া চাই যে আমার লাইফে এটা হবে, আমি এটা করব, স্বপ্ন দেখো, কিন্তু শুয়ে শুয়ে না, জেগে জেগে আর কর্ম করতে থাকো। যত বড় স্বপ্ন তার হাজার গুণ খাটতে হবে। ট্যালেন্ট কম থাকুক চলবে, কিন্তু খাটতে হবে, তাই তো? ঠিক বললাম হালদার?
ঠিক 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 ঠিক, একদম একদম।
হার্ড ওয়ার্কিং হতে হবে। বাবা চলো চলো, আমরা এখানে একটু লাফাই, এদিকে এসো, এদিকে এসো, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করছে দেখো, এদিকে এসো, এখানটা উঠো, চলো।
কোনটা? এইটাতে
হুম, তোজো কিন্তু সব পারে, ভেবো না। আহা, দেখো
ছাড়বো?
পারবে না, তোমার পা ধরবো।
ছাড়ো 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 ছাড়ো।
আচ্ছা টাইট আছে তো?
হুম
এই দেখো, দেখছো? বাহ, উঠো উঠো উঠো। তোজোকে পেট মত দেখ না कोई भी, মোটু পেট নিয়ে তোজো সব পারে নাকি তোজো?
হুম
হুম, আরে বাহ বেটা বাহ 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 তোজো।
এখানে এটাও করা যেতে পারে,
কোনটা পারা যেতে পারে পাপা?
সিট আপ,
সিট সিট আপ না পুশ আপ, কি বলে?
পুশ আপ বলে। হ্যাঁ পুশ আপ।
পুশ আপ না, তুমি চলো নামো, এবার নামো।
দেখো পুষাবের মতন কর, একটা ছবি নেবো।
হবে না হবে না,
কর কর কর, কর কর কর।
নেমে যাও নেমে যাও, নামো নামো, এবার এটাই উঠো, ওটাতে উঠো,
না ওটাতে উঠিস না, ওটাতে উঠিস না।
ওটাতে উঠো না, ওটাতে উঠো না, হালকা আছে পাপা, ওটা হালকা আছে, ওটাতে উঠো না,
আরে ভাই, ও ভাইয়া
ওঠো ওঠো। আচ্ছা এই দেখো হনুমান, বাহ, এই তো তোজো ফিট, তোজো শুধু পেটটা কমাতে হবে। ঝুলো ঝুলো ঝুলো, আরে কই ঝুললে
গেল গেল প্যান্ট গেল, একদম শিওর গেল প্যান্ট।
শিওর গেল, কিছু হয় না।
বাবা? আরেকবার ঝুলে যাও, উঠো, পারবে পারবে।
আরে বাবা,
তোজোকে খাটতে বললে কষ্ট
একবার এটা ট্রাই করি তো।
না, ওটা করো না, ওটা হালকা আছে, বা তোমার ওয়েটে ভেঙে যাবে, ওটা হিলে যাবে বাবা।
ওই বাপ রে বাপ,
যাও এদিকে যাও, এদিকে এদিকে এদিকে, হুম উঠো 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 উঠো। হুম, প্যান্ট ফাট যাই তোজো,
প্যান্ট জায়গা রে, যারা প্যান্ট জায়গা রে বেটা।
প্যান্ট ফাট যাই। আহ আস্তে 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 আস্তে, হ্যাঁ এইটুকু করেই হাঁপাচ্ছে ছেলে।